হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আর যেই তোমাদের জন্য আজকে যে ভিডিওটা করা, যেইটা কথা বলার জন্য তোমাদেরকে আজকে ভিডিওটা করেছি, ভিডিওটা বেশি লং করব না, তো শর্ট করব, তো ভিডিওটা তোমরা দেখো। আর আর তোমাদের জন্যই আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, তোমরা সাপোর্ট না করলে হয়তো আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আর সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। আর সত্যি এটা আমি পেয়ে খুব খুশি, মাত্র পনেরো দিনের মধ্যে এটা আমার হাতে চলে এসেছে। হ্যাঁ, তোমরা একদম ঠিকই শুনছো, মাত্র পনেরো দিনের ভেতরে এটা আমার হাতে চলে এসেছে, আমার স্বপ্নের চাবিকাঠি, যার জন্য আমার এতটা দিন হার্ডওয়ার্ক করেছি, এতটা আর হার্ডওয়ার্কটা আমার আজকে সফল হয়েছে শুধু তোমাদের জন্য, তোমরা ছাড়া আমি এগোতেই পারতাম না। সেটা হচ্ছে এই দেখো, আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্স। আর এই গুগল অ্যাডসেন্স কাগজটা আমি মাত্র পনেরো দিনের মাধ্যমে কিভাবে পেলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স কাগজ। চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে এই কাগজটা আসে এবং এই চ্যানেল মনিটাইজেশন হওয়ার ক্ষেত্রে শর্ট ভিডিওর ক্ষেত্রে তিন মাসের মধ্যে দশ মিলিয়ন ভিউজ এবং লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। তারপর জিমেলে একটা লিঙ্ক প্রোভাইড করা হয় এবং সেখানে ফর্ম ফিল আপ করার পর আইডেন্টি ভেরিফিকেশন হয়। তারপর ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই তোমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেসটা সঠিকভাবে দেবে। তবে ভেরিফিকেশান হওয়ার পনেরো থেকে ষোলো দিনের মধ্যে কাগজটা তোমাদের কাছে চলে আসবে। আর এই কাগজের মধ্যে একটা পিন থাকে, যেটা অ্যাড্রেস ভেরিফাই করতে কাজে লাগে এবং একটা ফাইনালি পেমেন্ট সেট আপ হয়ে যাবে। তবে অবশ্যই ভিউজ কমপ্লিট হওয়ার পর যতক্ষণ না পর্যন্ত দশ ডলার কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত চ্যানেল মনিটাইজেশন হবে না এবং সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর একশো ডলার কমপ্লিট করতে পারলে তোমরা ফার্স্ট পেমেন্ট পেয়ে যাবে। তো আমাদের ভিডিওটা যত যেইটুকুনি জানি, আমি যেভাবে তোমাদেরকে করেছি আমি সেইভাবেই তোমাদেরকে বললাম। আর আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা এইভাবে আমার পাশে থাকো। তো আজকের মতো বন্ধুরা, টাটা, বাই।